অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি মীরার আসল পরিচয় জানার পর সেন বাড়ি থেকে মীরাকে বের করে দেওয়ার আগেই উর্মিকে উচিত শিক্ষা দিল রূপা। অনেক বছর পর নিজের বাড়িতে ফিরে অসুস্থ বাবাকে দেখে জড়িয়ে ধরে রূপা। প্রবীরবাবু রূপাকে দেখে অনেক খুশি হয়। ঠিক তখনই হাজির হয় মীরা। আর রূপাকে দেখে বলে, আমি তোমার ছবি দেখেছি রূপা দিদিভাই, তোমার গল্পও অনেক শুনেছি। এটা শুনে রূপা অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দীপাও অবাক হয়ে সূর্যের কাছে জানতে চায়, ডাক্তারবাবু এই ছোট্ট মেয়েটিকে? তখন সূর্য বলে, ওর ঠিকানা এখনও আমরা কেউ জানি না, তবে কাল এই বাড়িতে এসে বলছে সে নাকি লাবণ্য সেনগুপ্ত, এটা নাকি ওর নিজের বাড়ি, তবে কোনো পরিচয় জানতে চাইলে কিছুই বলছে না। তখন দীপা মীরার কাছে জানতে চায়, তোমার বাড়ি কোথায় আর তোমার বাবার নাম কি? তখন মীরা উত্তর দেয়, আমার বাবার নাম জয় সেনগুপ্ত। এটা শুনে প্রচণ্ড রেগে গিয়ে মীরাকে চড় মারতে গেলে ঘর্মির হাত ধরে রূপা আর বলে, কাকিয়া তুমি এতটুকু মেয়েকে মারতে যাচ্ছ? তখন উর্মি চিৎকার করে বলে, তুই সব ব্যাপারে কথা বলবি না, তুই শুনতে পেলি না ওর বাবা নাকি জয় সেনগুপ্ত? কাল থেকে এই বাড়িতে এসেই সবাইকে বিরক্ত করে যাচ্ছে, কোথা থেকে এসেছে তা কেউ জানে না। তখন রূপা বলে, প্রথমে ওর আসল ঠিকানা জেনে ওকে বাড়িতে পৌঁছে দেব, তার আগে তুমি ওকে কিছুই বলবে না। এটা শুনে ঘর্মি আরও রেগে যায় রূপার উপর। তাহলে কি জয়ের মেয়ে মীরা, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।